হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আমি চলে যাচ্ছি ছাদের মধ্যে আজ ডিম ভাজার জন্য। হ্যাঁ ঠিকই শুনেছেন, আমি ডিম ভাজতে যাচ্ছি। এই যে আমার হাতে তাওয়া, খুন্তি, তেল ও ডিম। তো চলো বন্ধুরা, আজ আমিও রোদের মধ্যে ডিম ভাজবো, আর কারণ আজ রোদের তাপমাত্রা খুবই বেশি, আজ পুরো চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। আর এই চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডিম ভাজতে ভাজতে মনে হয় আমি নিজেই ভাজা হয়ে যাবো। কিন্তু না বন্ধুরা না, আমাকে নিজে ভাজতে দিলে হবে না, আমাকে ডিম ভাজতে হবে, কারণ আমি ডিম ভাজতে এসেছি। তো সবার আগে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা কদিন ধরে সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হচ্ছিলো দেখছিলাম, তাই আমি ভাবলাম আমি নিজেও বানিয়ে নিই। তো চলো বন্ধুরা, পাঁচ মিনিটের জন্য এবার তেলটাকে ছেড়ে দিতে হবে তাওয়ার মধ্যে। তো চলো গরম হোক, ততক্ষণ আমি নিচে থেকে চলে এলাম। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর এসে দেখি তখন আমার তেলটা গরম হয়নি। তো চলো কি করবো, আরও দু মিনিট আমাকে তেলটার জন্য ওয়েট করতে হবে, যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ বসে থাকতে হবে। তো চলো বন্ধুরা, আরও দু মিনিট পর দেখি তখনও গরম হয়নি। তো এরপর বন্ধুরা, আমার ধৈর্যের সীমা পুরো বাঁধ ভেঙে গেছে, আমি আর বাঁধ বেঁধে রাখতে পারছি না, পুরো ধৈর্য ভেঙে যাচ্ছে। তো দেখি হালকা হালকা তেলটা গরম হয়ে গেছে, তাই বন্ধুরা আমি ডিমটা ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। কিন্তু তেলের মধ্যে দিতে দেখি আমার ডিমটা পুরো একদম বেকার হয়ে যাচ্ছে, কারণ আমার ডিম ভাজা হচ্ছে না, কারণ আমার তেলটা গরম হয়নি। তো বন্ধুরা কি করব, আমাকে আরও ওয়েট করতে হবে। তো বন্ধুরা তোমাদেরকে দেখাই ভালো করে, দেখো আমার পুরো একদম ডিমের স্যুপ হয়ে গেছে। এখন বাজে দুপুর দুটো বারো, তো খিদেও পেয়ে গেছে। তো বন্ধুরা চলো এই স্যুপটাকে ভালো করে আমি মাখিয়ে নিই, তো কারণ এখন ডিমের স্যুপ হয়ে আছে, আমাকে এটা ডিম ভাজা বানাতে হবে। তো চলো বন্ধুরা কি করবো, আমার কপালে নেই, তাই আমি ভালো করে বানাতে হবে, পাঁচ মিনিট আরও ওয়েট করতে হবে। তো চলো তার জন্য আমাকে আবার নিচে যেতে হবে, কারণ এই রোদে বসে থাকলে আমার নিজে ভাজা হয়ে যাবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে ফাইনালি আজ ডিম ভাজা দেখাবো বলেছি, তো ডিম ভেজেই দেখাবো এই রোদের মধ্যে। তো চলো এখন বাজে পুরো তোমার দুটো পনেরো। তো চলো দুটো পনেরো বাজে, আমি দুটো কুড়ির মধ্যে চলে আসবো। এখন আমাকে খেতে যেতে হবে, কারণ খুবই খিদে পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, তো খাবার খেয়ে এসে আমি যে জল খেয়ে নিলাম বন্ধুরা। তো এরপর আমি চলে যাবো ছাদে, অনেকই টাইম হয়েছে। ওরে বাপরে, এদিকে দুটো তেতাল্লিশ হয়ে গেছে, পুরো পাঁচ মিনিটের জায়গায় আধ ঘন্টা হয়ে গেছে। আমি বুঝতে পারছিলাম লেট হয়ে গেছে। তো জানি না ডিম ভাজার কি অবস্থা। তো চলো দেখি এখনো ডিমের স্যুপ আছে নাকি ডিম ভাজা হয়েছে। তো চলো ফাইনালি রোদের জোরটা আরো বেড়ে গেছে মনে হচ্ছে। ও মাই গড, আমি যেটা আশা করিনি সেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ডিম ভাজা কমপ্লিট। কিছু কিছু কাঁচা আছে, একটু উপরে কাঁচা আছে বন্ধুরা, কারণ উপরটা পাল্টানো হয়নি সেজন্য এখনো কাঁচা আছে। কিন্তু ডিমটা চিটে গেছে, কারণ আমি একটু ডিমের স্যুপ করে দিয়ে গেছিলাম ওই জন্য। তো ডিমটা অনেকই পাতলা ছিল, তবুও দেখো বন্ধুরা ডিম ভাজা হয়ে গেছে। ফাইনালি আমি একটু খেয়ে দেখতে চাই। তো চলো বন্ধুরা এরপর একটু খেয়ে দেখি। যেই মুখে নিই বন্ধুরা, ওরে বাপরে, মুখটা পুরো বাজে হয়ে গেল, কারণ আমি ডিমের মধ্যে কোনো মশলা দিইনি, নুনও দিইনি, শুধু তেল দিয়ে ঘেটে দিয়েছিলাম। তো ফাইনালি বন্ধুরা আমি ডিম ভেজে তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো তোমরা কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা ফাইনাল আমি বলবো তোমরা একবার এই টেকনিকটা ট্রাই করে দেখো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।